গিরি কান্তার মরু দুস্তর পারাপার লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। মানে এইসব উৎসাহ দিয়েছে মানুষকে। দুর্গম গিরি অর্থাৎ পাহাড় তো দুর্গম জায়গা, কান্তার মরু মরুভূমি, এই সব রাস্তায় যেতে হবে, দুস্তর পারাপার লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। অর্থাৎ বলছে যে যারা তোমরা স্বাধীনতা সংগ্রামী, যারা স্বাধীনতার জন্য সংগ্রাম করছো, তাদের এই রকম কষ্ট করে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, কষ্ট করে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, অনেক অনেক বিপদ আসবে। ইংরেজ শাসকরা গুলি চালাচ্ছে, গুলি চালাচ্ছে, গুলি প্রাণ দিয়ে গুলি, বুক পেতে গুলি নিচ্ছে। এক স্বাধীনতা পতাকা ধরে যাচ্ছে আর ইংরেজ শাসকরা গুলি চালাচ্ছে। এই গুলি চালাচ্ছে, যে প্রথমে ধরেছিল সে পড়ে গেল, পেছন থেকে আরেকজন গিয়ে পতাকা ধরেছে, তাকে গুলি করলে সে পড়ে গেল, আবার পেছন থেকে এরকম ধরে পতাকাকে উন্নত করে রেখেছে। তারা জীবন দিয়েছে কিন্তু পতাকাকে নমিত করেনি। আজকে সেই আমরা পতাকা তুলি, সেই পতাকা যেন আর নমিত না হয়। আমরা দেশের জন্য কাজ করব, দেশ আমাদের দেশ, দেশের জন্য আমরা সবকিছু কাজ করব। দেশের সবাই আমরা ভাই ভাই, আমরা সবাই এক। মানুষের উপকার করব, মানুষের কল্যাণ করব, দেশের উন্নয়ন করব। এই হবে আমাদের ভবিষ্যতের চিন্তা ভাবনা। আমরা যেন এই রাস্তায় এগোতে পারি, মানুষের কল্যাণ করতে পারি, দেশের কল্যাণ করতে পারি, সমস্ত মানুষের কল্যাণ করব, এই যেন আমাদের চিন্তাধারা হয়, আমাদের শপথ যেন এটাই হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে এই রকম দেশের উন্নয়নমূলক কাজ করার তৌফিক দান।
অনুসারী পড়ো।